আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আজ পবিত্র ঈদ -উল-আজহা, সেই জন্য সকাল সকাল ঘুম থেকে ওঠা। যদিও ঘুম থেকে উঠতে উঠতে অনেক লেট হয়ে গেছিলো, এর জন্যই একা একাই নামাজের উদ্দেশ্যে বের হওয়া। দেখতে পাচ্ছেন সবাই চলে গেছে, আমি শুধু একাই। যদিও আসে ছিল হাতে গোনা কয়েকজন, কিন্তু বেশিরভাগ লোক আগেই ঈদগাহ মাঠে পৌঁছে গেছিলো। আমার বাসার সবাই পৌঁছে গেছিলো, শুধুমাত্র একমাত্র আমি ছিলাম। সবার পিছে ঈদগায় গেছিলাম। দেখতে পাচ্ছেন ঈদ উপলক্ষে চারিদিকে পাঁপড় আরও অনেক কিছু বেচাবেচি করছে মানুষ। যে জায়গায় দিয়ে এলাম ওই জায়গা ফাঁকা ছিল যদিও, কিন্তু এই জায়গায় কিছু মানুষ দেখা যাচ্ছে। এনারা সবাই আমার মতনই লেট করেছে। এর মধ্যে জায়গা না পেয়ে ঈদগাহ মসজিদে, ঈদগাহ মাঠে জায়গা না পেয়ে রাস্তার মধ্যে ফার্স্ট টাইম রাস্তার মধ্যে নামাজ পড়ার জন্য প্রস্তুতি নিচ্ছি। এর মধ্যে আবার নামাজ শুরু হয়ে গেল, এই জন্য নামাজ পড়ার জন্য সবাই সারিবদ্ধভাবে দাঁড়িয়ে গেলাম। এই রাস্তাতে নামাজ পড়া নিয়ে আমার কাতারেরও সত্যি স্মৃতি মনে পড়ে গেল। কাতারে এক সময় আমরা নামাজ পড়তাম এভাবে। কিছুক্ষণ পর নামাজ শেষ হয়ে গেল। নামাজ শেষ হওয়ার পর যে যার মতো সবাই চলে যাচ্ছে। আমি একটু ভিতরে ঢোকার চেষ্টা করছিলাম, কারণ সকাল সকালে আসতে লেট হয়ে গেছিলো, এই জন্যই মাঠে জায়গা পাইনি। এই জন্য আপনাদের একটু ভিতরে ঢুকে মাঠটা দেখানোর চেষ্টা করছি। এই যে সুবিশাল মাঠ, এটা আমাদের চাঁপাইনবাবগঞ্জ সদরের মধ্যে সব থেকে বড় ঈদগাহ। এখানে একসাথে প্রায় পাঁচ ছয় হাজার লোকের সমাগম হয় নামাজ নামাজ পড়ে, সরি অনেক বড় ঈদগাহ একটা। আশেপাশে অনেক এলাকার লোকজন এক জায়গায় এই ঈদগাহে এসে সবাই নামাজ পড়ে। অনেক মানুষ, নামাজ শেষ হয়ে গেছে এই জন্য সবাই বেরোচ্ছে। এরপর আমি শুধুমাত্র পাঁপড় নিলাম একটা দোকান থেকে।
এরপর নেওয়ার পর সামনের দিকে যাওয়া, এরপর আর কিছু নেওয়া হয়নি। এরপর আমাদের বাড়ির পণ্ডিতের মাঠ দিয়ে বাড়ি যাওয়ার উদ্দেশ্যে রওনা দিলাম। আমার সাথে ছিল আমার দুইটা ভাতিজা ভাই। এরপর আবারও চিরাচেনা বাড়ি, বাড়ির উদ্দেশ্যে আর বাড়ির উদ্দেশ্যে করে চলে আসলাম। আর শেষে আমার মেয়ে আমাকে বিশ টাকা গিফট দিয়েছিল, যদি আমি নিই নাই, দিয়ে দিয়েছি। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।